রান্না করব ঝিঙে কুমড়ো আলু দিয়ে ঘন্ট। তার জন্য দেখো সবজি কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল, তেজপাতা আর দিয়ে দিলাম ফোড়ন, পাঁচ ফোড়ন। দেওয়ার পর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা দেওয়ার পর একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেবো। তারপরে আমি দিয়ে দেবো আলু। আলুটা একটু কষিয়ে নিয়ে সবজি দিয়ে দেবো। সবজি দিয়ে একটু নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দেবো লবণ। এদিকে একটা বাটির মধ্যে আমি জিরে, ধনে, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম। লবণ দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে আদা বাটা দিয়ে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। আর একটুখানি বাটি ধুয়ে জল দিয়ে দেবো, আর কোনো জল দেবো না। তো দেখো ঢাকনা দিয়ে দিয়েছি, জল বেরিয়ে যাবে। সেই জলটা একটু শুকিয়ে গেলে তারপরে নামিয়ে নেবো। যেহেতু কাঁচা কুমড়ো তাই আজকে আর চিনি দেবো না। এই তরকারিটা রান্না করছি, এবেলায় ভাতে খাওয়া হবে, সন্ধেবেলা রুটিতে খাওয়া হবে। তরকারি ফাইনালি হয়ে গেছে, নামিয়ে নেবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে।